জয় জগৎ বন্ধু, হরে কৃষ্ণ। আজ আমরা গীতার একটি শ্লোক নিয়ে আলোচনা করব। শ্রী ভগবান উবাচ, ইয়ৎ করোষি ইয়দশ্নাসি ইয়জ্জুহোষি দদাসি ইয়ৎ ইয়ত্তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। শ্রী ভগবান অর্জুনকে বললেন, হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা খাও, যা যজ্ঞে আহুতি দাও, যা দান করো এবং যা তপস্যা করো, সব কিছুই আমার উদ্দেশ্যে অর্পণ করো। অর্থাৎ এই শ্লোকে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিক্ষা দিচ্ছেন যে জীবনের প্রতিটি কাজ যেন ঈশ্বরকে উৎসর্গ করা হয়। যে কাজই করি না কেন, সেটা হোক খাওয়া, দান করা, যজ্ঞ বা তপস্যা, যা কিছুই করি সবই যদি ভক্তি ভরে ঈশ্বরকে উৎসর্গ করা হয়, তা মোক্ষের পথে সহায়ক হয়। এটা কর্মযোগ ও ভক্তিযোগের সংমিশ্রণ। যেমন এখানে ইয়ৎ করসি বলতে বোঝানো হয়েছে তুমি যা কিছু করো, ইয়ৎ দশনাসি যা কিছু তুমি খাও, ইয়ৎ জুহোষি যা তুমি হোম করো বা যজ্ঞে আহুতি দাও, ইয়ৎ দদাসি যা কিছু তুমি দান করো, ইয়ৎ তপস্যসি যা কিছু তুমি তপস্যা করো, সেটা হতে পারে আত্মসংযম, সাধনা বা কঠোর অনুশীলন, তৎ কুরুষ্ব তা করো, মদর্পণম আমার প্রতি উৎসর্গ করো বা ভগবানের প্রতি উৎসর্গ করো। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে অর্জুনকে বলেছেন যে জীবনের প্রতিটি কার্যকলাপ যেন ঈশ্বরকে সমর্পিত করা হয়। ধর্মীয় কাজ যেমন যজ্ঞ বা তপস্যা তো বটেই, দৈনন্দিন সাধারণ কাজ যেমন খাওয়া, যে কোনো কাজ করা কিংবা কাউকে কিছু দেওয়া, এসবকেও যদি ঈশ্বরের উদ্দেশ্যে করা হয় তবে তা আধ্যাত্মিক সাধনায় রূপ নেয়। যেমন এখান থেকে আমরা শিখতে পারি নিরাসক্ত কর্ম। যখন আমরা কর্ম করি কিন্তু ফলের প্রতি আসক্ত না হয়ে ঈশ্বরকে তা উৎসর্গ করি, তখন তা পূর্ণ হয়ে যায়। এখান থেকে আমরা ভক্তিযোগ সম্পর্কে জানতে পারি। এটি ভক্তির এক উচ্চ স্তর, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তই ঈশ্বর চিন্তায় পূর্ণ হয়ে ওঠে। সাধারণ জীবনকেই পূজায় রূপান্তর করা যায়। কেউ যদি রান্না করে, খায়, পড়াশোনা করে, দান করে বা কষ্ট সহ্য করে, সব কিছু যদি ঈশ্বর চিন্তা নিয়ে ও তাকে উৎসর্গ করা হয়, তবে সেই কাজগুলি আর সাধারণ থাকে না, সেগুলি পবিত্র হয়ে যায়। উদাহরণস্বরূপ বোঝানো যায়, যেমন ধরো তুমি যদি কাউকে এক গ্লাস জল দাও, কিন্তু মনে মনে ভাবো এই কাজটি আমি ভগবানের সন্তুষ্টির জন্য করছি, তাহলে সেই ছোট্ট কাজটিও ঈশ্বরকে অর্পণ করা হয়ে যায়। তখন তা কেবল দান নয়, এক প্রকার পূজা হয়ে যায়। এই শ্লোক আমাদের শেখায় যে ঈশ্বর চিন্তা ও ঈশ্বরকে উৎসর্গ করার মাধ্যমে আমরা প্রতিটি কাজকে পবিত্র ও অর্থপূর্ণ করে তুলতে পারি। এভাবেই সংসদ ধর্ম ও আধ্যাত্মিকতা একত্রিত হয়ে যায়। শ্লোকটা যদি আবার বলি, ইয়ৎ করোসি ইয়দশ্নাসি ইয়জ্জুহোষি দদাসি ইয়ৎ ইয়ত্তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। সুতরাং আমরা জীবনের যে কোনো সময় যে কাজটি করি, আমরা সব সময় সর্বদা চেষ্টা করব সেই কাজটি যেন ঈশ্বরের চরণে আমরা নিজেকে সমর্পিত করে এবং আমাদের কাজটিও যেন ঈশ্বরের চরণে সমর্পণ করে আমরা সেই কাজটি করতে পারি। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় জগৎ বন্ধু হরি।